কমরেড জানেন, 1949 সালে 28শে মার্চ পিটন প্রথার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে তিন বীরাঙ্গনা নারী মিলিটারির গুলিতে নিহত হন। তাদের সেদিন থেকে আমরা স্মরণ করি। কারণ পিটন প্রথার এটা যে একটা অভিশপ্ত দিন।
তাদেরকে কেউ পালকিতে করে, কেউ দোলা বানিয়ে, কেউ কাঁধে চড়িয়ে এটা এনে দিতে হবে। যেখানে ঘোড়া বা হাতি দাঁড়িয়ে আছে, সমস্ত তাদের পরিশ্রমের ফসল সহ। তার বিরুদ্ধে গর্জে উঠেছিল খোয়াইয়ের এই পদ্মবিল। এই রাজার সেনাবাহিনী এবং তহসিলদাররা, তারা যখন পুরুষদের ধরে আনছিলেন, তখন সমস্ত মহিলারা তারা দলবদ্ধ হয়ে দাঁড়ায় রাস্তা রুখে। সেখানে তাদের স্বামীদেরকে, ভাইদেরকে যখন ছাড়ছিল না, মহারাজার সেনাবাহিনীর সাথে তাদের কনফ্লিক্ট বা সংঘর্ষ হয় এবং নির্বিচারে তারা গুলি চালিয়ে এই কুমারী মধুতী রূপশ্রীকে খুন, আরও বহু লোককে আহত করে। এই হলো ত্রিপুরাজ্যের ইতিহাস রাজতন্ত্রের। আজকে আমরা যখন তার 77তম দিবস উদযাপন আমরা করছি, আমরা দেখছি সেই রাজতন্ত্রের যারা এই ধ্বজাধারী এবং সেই রাজতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসে জনগণের অধিকার কেড়ে নিয়ে যারা জনগণের কণ্ঠস্বর রুদ্ধ করতে চায়, রাজ্যের বর্তমান শাসক দল বিজেপি এই রাজতন্ত্রের পক্ষের লোক এবং বিজেপি আজকে ঐক্যবদ্ধ। কাজেই কুমারী মধুতী রূপশ্রীর যে তাদের এই আত্মবলিদান, রক্তস্রোত, তা আন্দোলন, এটা তার লক্ষ্য, এর থেকে মুক্ত হওয়া শেষ হয়নি। আজকের দিনে ত্রিপুরাজ্যের সমস্ত গণতান্ত্রিক অংশ মানুষকে আমাদের আরও জোরদার লড়াই করতে হবে যে নতুন কায়দায়, নতুন চেহারা পড়ে, নতুন স্লোগান তুলে, নতুন নাম নিয়ে তথাকথিত বিকশিত ভারত সুশাসনের নামে এই ত্রিপুরাজ্যের 44 লক্ষ মানুষের সামনে যারা সে শোষণকে ফিরিয়ে আনতে চাইছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত করতে হবে আজকের দিনে। কুমারী মধুতী রূপশ্রী, তাদের লড়াই বৃথা যাবে না। এই লড়াই আমাদের পথ দেখিয়ে যাচ্ছে। আগামী দিন এই লড়াইকে আরও আমাদের সংহত করতে হবে।